বন্ধুকে ব্ল্যাকমেল করে বন্ধুর নামে তিনটে ব্যাংক অ্যাকাউন্ট খোলার অভিযোগ কাছের বন্ধুর বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে সেই ব্যাংক অ্যাকাউন্টে মোটা টাকা ঢোকানোর লেনদেন মেসেজ এলেও কে টাকা পাঠাচ্ছে, কেন পাঠাচ্ছে, তার উত্তর দেয়নি অভিযুক্ত বন্ধু। অবশেষে দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানা এলাকার বিক্রম সরকার বালুরঘাটে সাইবার ক্রাইম থানার দ্বারস্থ হয়। অভিযোগ পেতেই ঘটনা তদন্তে নামে সাইবার ক্রাইম থানা। এরপর অভিযুক্তকে গতকাল গ্রেফতার করে পুলিশ। গতকালই তাকে বালুরঘাট জেলা আদালতে তোলা হয়। তাকে বিচারক 3 দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দিয়েছেন। এ নিয়ে শনিবার বিকেলে বালুরঘাট থানায় সাংবাদিক বৈঠক করেন ডিএসপি হেডকোয়ার্টার। কিভাবে প্রতারণা করা হচ্ছে সেই নিয়েই সাংবাদিক বৈঠক করেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। প্রসঙ্গত, ফের সাইবার প্রতারণার অভিযোগ দক্ষিণ দিনাজপুর জেলায়। সাইবার প্রতারণা হিসেবে অন্যের ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া হিসেবে ব্যবহার করা হচ্ছে, এমনকি অ্যাকাউন্ট বিক্রি করা হচ্ছে। সম্প্রতি এমন ঘটনা সামনে আসতেই এদিন বিকেলে বালুরঘাট থানায় সাংবাদিক বৈঠক করলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। এ নিয়ে সাংবাদিক বৈঠকে ডিএসপির পাশাপাশি উপস্থিত ছিলেন সাইবার ক্রাইম থানার আইসি সৌরভ ঘোষ। প্রতারণা চক্রে গ্রেফতার হয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকের রবসান জানি। তাকে নিয়ে সাংবাদিক বৈঠক করেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। ধৃত যুবকের বিরুদ্ধে সাইবার প্রতারণার অভিযোগ উঠেছিল। বন্ধুকে ব্ল্যাকমেলিং করে তিনটে অ্যাকাউন্ট খোলে সে, সেই ব্যাংক অ্যাকাউন্টে প্রতারণা করা হয়েছে।
স্যার, আজকে একটা প্রেস মিট করছেন, কি নিয়ে?
বিষয় হচ্ছে যে আমাদের বালুরঘাট সাইবার ক্রাইম পিএসে একটা কমপ্লেন হয়েছিল যে একজন ব্যক্তি তার বন্ধুর নামে বেশ কিছু ডকুমেন্টস নিয়ে অ্যাকাউন্ট খুলেছিলেন এবং সেই অ্যাকাউন্টগুলোতে হিউজ ট্রানজ্যাকশান হচ্ছে যেটা তার জ্ঞানের বাইরে। এই বিষয়ে কমপ্লেন, সেই কমপ্লেনের ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা একজনকে অ্যারেস্ট করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে তাদের পুরো সিস্টেম যেটা আছে সেই সিস্টেমটা সম্পর্কে জানতে পারি যে এই কাজটা কিভাবে হচ্ছে। মূলত এখনকার দিনে যে ট্রেন্ডটা চলছে সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিয়ে সেটাকে ভাড়া দেওয়া কিংবা সেই অ্যাকাউন্টটাকে বিক্রি করে দেওয়া। যে সাইবার ক্রাইম রিলেটেড ফ্রডগুলো হচ্ছে, যেখানেই ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন ইনভলভ আছে, এই টাকাগুলোকে মূলত ছোট ছোট বিভিন্ন অ্যাকাউন্টে ডিস্ট্রিবিউট করে দেওয়ার জন্য এই ধরনের সাধারণ মানুষ বা যারা ইজিলি অ্যাভেলেবেল আছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো খোলানো হচ্ছে। আমরা দেখলাম আমাদের এই কেসটাতে এই যারা আমাদের অ্যাকিউজড আছে তারাও এই ধরনের বিভিন্ন রকমের ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে। কোনোটা ফিজিক্যাল প্রেজেন্সের মাধ্যমে তাদের ভেরিফিকেশন হয়েছে, আর এখন যেহেতু অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট খোলার একটা প্রভিশনস চলে এসেছে, তাই তারা অনলাইনে ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলছে এবং সেই অ্যাকাউন্টগুলোকে তারা একটা সার্টেন অ্যামাউন্ট, মানে তার ব্যাংক অ্যাকাউন্টের যে লিমিট আছে সেই লিমিটের একটা পার্সেন্টেজ হিসাবে এই অ্যাকাউন্টগুলো যারা ফ্রডস্টার তাদের কাছে বিক্রি করে দিচ্ছে। এর পাশাপাশি অনেক সময় তারা এই অ্যাকাউন্টগুলোকে ভাড়া দিচ্ছে। এই অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা লেনদেন হবে সেই টাকার একটা সার্টেন পার্সেন্টেজ এই যাদের নামে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টগুলো অ্যাকাউন্ট হোল্ডারকে ফ্রডস্টাররা সেখান থেকে অফার করছে এবং অফারটা খুব লুক্রেটিভ হওয়ায় বিশেষ করে যারা নিডি পার্সন আছে বা যারা ইয়াং জেনারেশন আছে তাদের নিডগুলো ফুলফিল করার জন্য খুব সহজেই তারা এই ধরনের ফ্রডস্টারদের শিকার হয়ে যাচ্ছে।
এই বিষয়টাই আমরা মূলত আপনাদের মাধ্যমে সকলের কাছে বার্তাটা পৌঁছে দিতে চাই যে এটা কিন্তু পুরোপুরি ক্রাইম। আর যারা এই অ্যাকাউন্টগুলো ভাড়ায় দিচ্ছেন বা বিক্রি করছেন, তারা সরাসরি কিন্তু এই ক্রাইমের সাথে যুক্ত হয়ে যাচ্ছেন। আমরা ইদানিং দেখতে পাচ্ছি বিভিন্ন স্টেট থেকেও আমাদের স্টেটে যেমন রেড করার জন্য আসছে, এই অ্যাকাউন্টগুলো চেক করতে গিয়ে আসছে পুলিশ ফোর্স, আমাদের স্টেট থেকেও বাইরের স্টেটে আমাদেরও পুলিশ ফোর্স যাচ্ছে। তো এর পেছনে পুরো এই র্যাকেটগুলো কাজ করছে।
এই বিষয়ে যে জেলায় যে ঘটনা ঘটেছে সে বিষয়ে তাকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করে কিছু?
এখনও পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি যে সে আমাদেরই এলাকার, আমাদেরই ডিস্ট্রিক্টের ছেলে, তার মাধ্যমে সে বেশ কিছু আরও তাদের যারা বন্ধুবান্ধব রয়েছে তাদের কাছ থেকেও অ্যাকাউন্ট পারচেস করেছে, এমনকি ভাড়াতেও নিয়েছে এবং সে নিজেও তার অ্যাকাউন্টগুলো তার উপরের যে লেয়ার, সেই লেয়ারের বেশ কিছু লোকের কাছে বিক্রি করেছে। তাদের নামগুলো আমরা তদন্তের স্বার্থে গোপন রাখছি, তাদের এগেনস্টেও আমরা রেড করছি। আশা করি তাড়াতাড়ি তাদেরকে ন্যাব করতে পারবো।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।